আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ভেটকি মাছের পাতুরি কী করে করে তার রেসিপি। তো দেখো, ভেটকি মাছের পাতুরি করতে আমি প্রথমেই ভেটকি মাছগুলো ফিলে কেটে বাজার থেকে নিয়ে এসেছি। আর রেখেছি কিছু মশলা, সেটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। প্রথমে আমি সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর নুন দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেব। আচ্ছা, এটা দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে এবার আমি দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবার সেই ভালো করে এটাকে মিশিয়ে নেবে। অসাধারণ খেতে হয়। তোমরা আমি যেমন করে করছি ঠিক সেরমভাবে করে দেখো, খেয়ে অসাধারণ টেস্ট হয়। আচ্ছা, এতে আমি এবার দিয়ে দেবো লেবুর রস। লেবুর রসটা সাধারণত আগে দেয়, কারণ কি এটা কাঁটা থাকে, সেই কাঁটাটাকে নষ্ট করে দেওয়ার জন্য, গলিয়ে দেওয়ার জন্যে। কিন্তু ভেটকি মাছ খুব নরম, তো নরম হয়ে যাবে বলে আমি আগে থেকে লেবুর রসটা দিইনি। আমি এখানে টেস্ট হওয়ার জন্যে আমি এই ম্যারিনেশনের সময় লেবুর রসটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। আচ্ছা, এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা আসল যে পাতুরি যেভাবে করে কলা পাতার মধ্যে দিয়ে, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো। আর একটা জিনিস যেটা সবচেয়ে প্রয়োজনীয় সেটা হচ্ছে সর্ষের তেল। খুব বেশি পরিমাণ, একটু বেশি পরিমাণ সর্ষের তেল এই ম্যারিনেশনে দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে আবার মাখিয়ে নিতে হবে। তোমরা সবকিছু একসাথে দিয়েও মাখিয়ে নিতে পারো, আবার ভাগে ভাগে আলাদা আলাদা করে মাখিয়ে নিতে পারো। তো এইবার যে আমি কলা পাতায় মুড়বো, কলা পাতাটা তো আমরা বাজার থেকে কিনে এনেই মুড়ে ওটাকে মাছ দিয়ে মুড়তে পারবো না, কারণ তাহলে এটা ভেঙে যাবে। তো এর একটা প্রসেসিং আছে, তো সেটা আমি তোমাদের আজকে দেখাবো। প্রথমে আমি কলা পাতাগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে ভালো করে ধুয়ে এটাকে মুছে নেব, কারণ বাজার থেকে আনা নানান রকম ধুলো ময়লা থাকে। তো আমি ভালো করে এটাকে ধুয়ে নেব, ধুয়ে এটাকে ভালো করে মুছে নেব।
যে কটা কলা পাতা লাগবে সে কটা একসাথে ধুয়ে মুছে আমরা রেডি করেও রাখতে পারি। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই কলা পাতার মধ্যে দু ফোঁটা তেল দিয়ে আমি কলা পাতাটাকে মাখিয়ে নেব। আমি একটা একটা করে দেখালাম, তোমরা একসাথেই করতে পারো। এইবার আমি গ্যাস জেলে কলা পাতাটাকে সেঁকে নেব। এটা তো এটা গ্যাসেও সেঁকা যায়, না হলে আমরা মাইক্রো ওভেনেও দিয়ে থার্টি মিনিটস অন করে দিলে যে গরম হয়ে যায় তাতেই ওটা নরম হয়ে যাবে। তো এবার আমি করব কি, এক পিস মাছ নেব, ম্যারিনেট করা মাছ থেকে এক পিস মাছ নেব, নিয়ে এবার যে মশলাটা আছে সেটাও ওপরে একটুখানি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে সুন্দর করে মুড়তে হবে যাতে ভেতর থেকে মশলাগুলো না বেরিয়ে যায়। তো এইভাবে পাট পাট করে দুপাশ থেকে পাট করলাম, করে আবার সাইড থেকে পাট করে আবার এই সাইড থেকে পাট করে দিলাম, চৌকো করে মুড়ে নিলাম। মোড়া হয়ে গেল। কিন্তু মুড়ে নিলেই হবে না, এটা সেঁকতে গেলে বা ভাজতে গেলে ভেতর থেকে মশলাগুলো বেরিয়ে যাবে। তাহলে কি করতে হবে, এটাকে সুতো দিয়ে বেঁধে দিতে হবে। তো একটু মোটা সুতো তোমরা ইউজ করতে পারো, আমার কাছে মোটা সুতো ছিল না এই মুহূর্তে, সেই জন্য আমি সরু সুতো দিয়েই মুড়ে নিয়েছি। তো আমরা জিনিস যেভাবে প্যাক করি দুপাশ দিয়ে আবার উল্টো দিক দিয়ে মুড়ে, ঠিক সেইভাবে আমি সুতো দিয়ে এটাকে বেঁধে নেব, বেঁধে একটা ফাঁস দিয়ে নেব। তাহলে আমার এটা রেডি হয়ে গেল মোড়া। তো এইভাবে প্রত্যেকটা মাছকে আমি মুড়ে মুড়ে রেডি করে নেব। আচ্ছা, এইবার এটাকে কিন্তু ডিপ ফ্রাই করতে হবে, তো তার জন্যে কড়াতে একটু বেশি তেল দিতে হবে যাতে এটা ডিপ ফ্রাই করা যায়। আচ্ছা, খুব বেশি তেল দিয়ে দু তিনটে একসাথে ভাজা যায়, অসুবিধে নেই যদি কড়া বড় হয়, আর না হলে একটা একটা করেও ভাজা যায়। একটা একটা করে ভাজলে টাইমটা বেশি লাগে, তো আমি যেহেতু ছোট কড়া সেহেতু আমি একটা একটা করেই ভেজে দেখাবো।
তো আমি তেল নিয়ে নিয়েছি একটু বেশি করে, আর গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবার তেলটা খুব ভালোভাবে হতে হবে, কিন্তু ভাজার সময় এটাকে একটু সিম করে দেবো যাতে পুড়ে না যায় ওপর থেকে। তো দেখো আমার তেল মোটামুটি হওয়ার পথে হয়ে এসছে, ধোঁয়া উঠছে। তো এবার আমি মাছটাকে ছেড়ে দেব। আমি একটা ভেজে দেখিয়ে দিলাম, ঠিক এইভাবেই প্রত্যেকটা মাছ ভেজে ভেজে তুলতে হবে। আচ্ছা, এই মাছটাকে দিয়ে আস্তে আস্তে এপিট ওপিট করে অল্প অল্প করে দুটো পিঠ সমানভাবে ভেজে নিতে হবে, যাতে ভেতরের মাছটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখো দু পিঠটাই কালো হয়ে এসছে, তার মানে আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে এটা আমি অন্য একটা পাত্রে তুলে দেবো। তো দেখো আমার ফিশ পাতুরি রেডি হয়ে গেছে। এটা আবার আমি তুলে দেবো অন্য পাত্রে, তেলটা ঝরিয়ে নিয়ে। দেখো এইভাবে ঠিক এইভাবে ভাজা হবে। তো ঠিক এইভাবে প্রত্যেকটা মাছ ঠিক এই প্রসেসে ভেজে আমাকে তুলে নিতে হবে, তাহলেই আমার ফিশ পাতুরি রেডি। তো দেখো আমি আর একটাও ভাজছি। তো দেখো আমি গড়ে রেখেছি মাছগুলোকে এইভাবে, আর ভেজে ভেজেও তুলে নিয়েছি। দেখো আমার মাছগুলো রেডি। তো আমার ফিশ পাতুরি রেডি। এইভাবেই তোমরা করো, করে খেয়ে দেখো কেমন লাগছে। ভালো লাগলে আমার কমেন্ট সেকশানে জানাও, আর আমার ফেসবুক পেজটা ফলো করো, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি খুলছি একটা, কত সুন্দর নরম ভাজা হয়ে গেছে মাছটা, অসাধারণ খেতে হয়। তো চলো আজকে এখানেই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আজকের মতো টাটা।